এদের জমিনে বেঁচে থাকার অধিকার নাই। আমরা তার ফাঁসি চাই। সকল নাস্তিক মুরতাদের এই জমিন থেকে খতম করতে হবে। আল্লাহর জমিনে আল্লাহর গোলামরা থাকবে, মানুষ নির্বিঘ্নে চলবে। এই নাস্তিক মুরতাদদের জন্য এই উন্মুক্ত জমিন থাকবে না। যদি আমাদের এই সমস্ত সরল কথাগুলা সবার বোধগম্য না হয়, তাহলে কিন্তু পরিস্থিতি যে কোনো সময় খারাপের দিকে যাবে। এদেশের মুসলমান সপ্তাহে রক্ত দিয়েছে, বারবার রক্ত দিয়েছে, জুলাইয়ে রক্ত দিয়েছে, আবারও রক্ত দিতে প্রস্তুত, হতে সময় লাগবে না। এই হিসেবে আমি অনুরোধ করব, এই জেলার কোনো ভাই বোন, কোনো ধর্মপ্রাণ মুসলমান তার পক্ষে লড়তে যাবেন না, তার পক্ষে ওকালতি করতে যাবেন না, তার পক্ষে আদালতে যাবেন না, তার পক্ষে কোনো ধরনের সহযোগিতায় যাবেন না। কারণ আমার ইমান এটা আমার দাবিতে রাখে না। তাই আমরা সর্বশেষ বাংলাদেশে একটা ব্লাসফেমি আইন চাই, যে আইনের মাধ্যমে এদেশে কেউ ধর্মের উপরে কটূক্তি, ইসলামের উপরে কটূক্তি, কোন ধর্মের উপরে কেউ আঘাত করতে না পারে। সেই আইন বাস্তবায়নের দাবিতে আজকের এই আয়োজন। আজকে তার দৃষ্টান্তমূলক শাস্তি, এই কুলাঙ্গারের দৃষ্টান্তমূলক শাস্তি হোক, আমরা সবাই চাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই মৌলভীবাজারে সবাইকে সুন্দরভাবে, শান্তভাবে শাহ মোস্তফা রহমতুল্লাহ আলাইহির পুণ্যভূমি, স্মৃতিধন্য ভূমিতে আমরা মুসলমান হিসেবে পরিচয়ে থাকতে চাই। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন। নেতৃবৃন্দ, সর্বস্তরের তৌহিদি জনতা, যে কুলাঙ্গারের মন্তব্যের এবং ইসলাম বিরোধী বক্তব্যের প্রতিবাদে আয়োজন হয়েছে, আমি তার নাম মুখে নিতে চাই না, কারণ এরা পশু থেকেও নিকৃষ্ট। উলাইকা কাল আনআম বাল হুম আদাল। আল্লাহ বলেছেন, এরা পশু থেকেও নিকৃষ্ট।